আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও প্রতি সপ্তাহের ন্যায় সরকারি সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। মূলত এখানে কিন্তু আপনি মে মাস থেকে পুরো জুন পর্যন্ত আবেদনগুলো করতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমে রয়েছে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ছাব্বিশে মে দু হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে আঠারো জুন দু হাজার চব্বিশ। এরপর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে পঁচিশে মে, আবেদনটি শেষ হবে নয় জুন দু হাজার চব্বিশ। এরপর হচ্ছে বাংলাদেশ বনশিল্প কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদনটি শুরু হয়েছে তেইশে মে, আবেদনটি শেষ হবে তেরো জুন। এরপর জেলা প্রশাসক কার্যালয় ডিসি অফিস নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে একুশে মে দু হাজার চব্বিশ, আবেদনটি শেষ হবে বারো জুন দু হাজার চব্বিশ। এরপর হচ্ছে মাওলানা ভাসানী প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে একুশে মে দুই হাজার চব্বিশ, আবেদনটি শেষ হবে নয় জুন দু হাজার চব্বিশ। এরপর হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগটি প্রকাশ করা হয়েছে একুশে মে, আবেদনটি শেষ হবে পঁচিশে জুন। এরপর হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে একুশে মে, আবেদনটি শেষ হবে পাঁচই জুন দু হাজার চব্বিশ। এরপর হচ্ছে রাঙ্গামাটি মেডিকেল কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে বিশে মে, আবেদনটি শেষ হবে ছাব্বিশে জুন। এরপর এরপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে একুশে মে, আবেদনটি শেষ হবে দশে জুন। এরপর হচ্ছে চাঁদপুর জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে ষোলো মে, আবেদনটি শেষ হবে দশে জুন। এরপর হচ্ছে আর্মড পুলিশ ব্যাটালিয়ন নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে বিশে মে, আবেদনটি শেষ হবে চারে জুন। এরপর হচ্ছে কর কমিশন অঞ্চল সতেরো ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে বিশে মে, আবেদনটি শেষ হবে তিনে জুন। এরপর হচ্ছে নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে বিশে মে, আবেদনটি শেষ হবে তিরিশে মে। এরপর হচ্ছে মেডিকেল কলেজ হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে বিশে মে, আবেদনটি শেষ হবে ছাব্বিশে জুন। এরপর হচ্ছে কর কমিশন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে বিশে মে দু হাজার চব্বিশ, আবেদনটি শেষ হবে তিরিশ তিনে জুন দু হাজার চব্বিশ। আমদানি ও রপ্তানি প্রদান নিয়ন্ত্রণ দপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে সতেরো মে, আবেদনটি শেষ হবে দশে জুন। এরপর হচ্ছে প্রধানমন্ত্রী কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে উনিশে মে, আবেদনটি শেষ হবে চার জুন। এরপর হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে সতেরো মে, আবেদনটি শেষ হবে দশে জুন। এরপর হচ্ছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হচ্ছে বিশে মে, আবেদনটি শেষ হবে চার জুন। এরপর হচ্ছে কুল পাওয়ার জেনারেল কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে সতেরো মে, আবেদনটি শেষ হবে উনিশে জুন। এরপর হচ্ছে পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে আঠারো জুন, আবেদনটি শেষ হবে আটে জুন। এরপর হচ্ছে সড়ক পরিবহন ও সড়ক বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে সতেরো মে, আবেদনটি শেষ হবে উনিশে জুন। এরপর হচ্ছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে সতেরো জুন, আবেদনটি শেষ হবে এগারো জুন। এরপর হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে সতেরো জুন, আবেদনটি শেষ হবে তিনে জুন। এরপর হচ্ছে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে সতেরো মে, আবেদনটি শেষ হবে এগারো জুন। এর বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে পনেরো মে, আবেদনটি শেষ হবে দশে জুন। এরপর হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে সতেরো জুন, আবেদনটি শেষ হবে দশে জুন। এরপর হচ্ছে বিভাগীয় কমিশনার কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে ষোলোই মে, আবেদনটি শেষ হবে পনেরোই জুন। এর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে ষোলোই মে, আবেদনটি শেষ হবে ছাব্বিশে মে। বিভাগীয় কমিশনার কার্যালয় রাজশাহী নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে ষোলোই মে, আবেদনটি শেষ হবে পনেরো জুন। পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে পনেরো মে, আবেদনটি শেষ হবে দুই জুন। এরপর হচ্ছে জেলা পরিষদ কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে আঠারো এপ্রিল, আবেদনটি শেষ হবে ছয় জুন। এরপর হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে পনেরো জুন, আবেদনটি শেষ হবে তেরো জুন। এরপর হচ্ছে বিয়াম ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে পনেরো মে, আবেদনটি শেষ হবে তিরিশে May. National Institute of Biotechnology নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে পনেরো মে, আবেদনটি শেষ হবে বারোই জুন। এরপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে পনেরো মে, আবেদনটি শেষ হবে পাঁচই জুন। এরপর হচ্ছে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে পনেরো মে, আবেদনটি শেষ হবে তিনে জুন। এরপর হচ্ছে ময়মনসিংহ জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে পনেরো মে, আবেদনটি শেষ হবে ছয় জুন। এরপর হচ্ছে সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে পনেরো মে, আবেদনটি শেষ হবে ছয় জুন। এরপর হচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে চব্বিশে মে, আবেদনটি শেষ হবে পঁচিশে জুন। এরপর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।